সকালে ঘুম থেকে উঠে দেখি ফেসবুকে ঝড় উঠছে। কিসের ঝড় উঠছে কে জানি, গরুর পায়ের চামড়া সহ গরুর পা রান্না করে ফেলছে। এর মধ্যে আবার আমার ছোট্ট একটা মাত্র ভাই, আদরের ভাই, সে আবার এই সময় খাইতে চাইছে গরুর পা। তো আমি তো বোন হয়ে কোনোভাবে নিজেকে থামাইতে পারি না, তাই পুরো বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার মধ্যে আমি চলে গেছিলাম গরুর পা নিয়ে বসুন্ধরাতে। তো চলো কথা না বাড়িয়ে আজকে সুন্দর দিনের সুন্দর ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, এই যে আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে, যেখানে আজকে আমরা গরুর পা রান্না করে খাবো চামড়া সহ। শুনতে একটু অবাক লাগলেও খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই যে আমি যে জামাগুলো বানাইছিলাম ওই জামাগুলো আমি আগের দিন রাতেই ধুয়ে দিছিলাম, কারণ আমার কাছে মনে হইতেছিল জামাগুলো একটু বেশি চিপা চিপা হয়ে গেছে, এই কারণে আমি আগে ওয়াশ করে নিলাম। এর থেকে বড় কথা হলো নতুন জামা বানালে কখন যে জামাটা পরবো এই জন্য মনটা পুরো আনচান করতে থাকে। সকালে জাস্ট হালকা পাতলা নাস্তা করছি, সেটা হইতেছে চা আর হানিকম খেয়ে ফেলছি। এরপর রেডি হয়ে নিব, কারণ আমরা এখন চলে যাবো বসুন্ধরাতে। বাট বসুন্ধরাতে যাওয়ার আগে আমাকে কিনতে হবে গরুর পা, কারণ ওই যে বলছিলাম আমার ছোট্ট একটা মাত্র ভাই, তার নাকি গরুর পা খেতে ইচ্ছা করতেছে। এখন তার পা এমনি ভাঙছে, এর মধ্যে তার আবদার যদি না শুনি তাহলে তো কোনোভাবেই হয় না। যে গরম পড়ছে এই গরমের মধ্যে আমার কাছে মনে হয়েছে এই বোরকাটা পরা আমার জন্য সব থেকে সেফ হবে, কারণ এখন আসলে এত বেশি দেরি করার সময় নেই। এমনি গরুওয়ালা আমার জন্য বসে আছে, সকাল দশটা বাজে যাওয়ার কথা ছিল আর এখন বাজতেছে বেলা সাড়ে বারোটা। যাই হোক, এদিকে আমি নিজেকে দেখে নিজে মাশাআল্লাহ বলতেছিলাম, কারণ বোরখা পরার পর আমাকে একটু বেশি সুন্দর লাগতেছিল। তো আমি বের হয়ে পড়ছি, কিন্তু আমার জামাইয়ের কাজ এখন পর্যন্ত শেষ হয় না। আর আমি সকালে উঠে সবার আগে বাহিরে এসে আমি আমার গাছগুলাকে দেখতে থাকি যে আসলে কি কি চেঞ্জেস আসছে বা কিছু একটা। আর এই যে আমার আম গাছটা দেখতেছো, এটা নিয়ে একটা দুঃখের কথা আছে, যেটা পুরো ভিডিওর লাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করবো। কারণ সকালে গাছটা দেখে মনটা ভালো যতটুকু হয়েছিল, রাতের বেলা আসলে তার থেকে অনেক বেশি খারাপ হয়ে গেছিল। জায়গা বাদ দাও, সবার আগে হচ্ছে বাসা থেকে বের হইতে হবে। বাসা থেকে বের হওয়ার সময় দেখছিলাম একচল্লিশ ডিগ্রি ছিল, তারপরও কিছু করার নাই, আমাকে আজকে বসুন্ধরা যাইতেই হবে। সবার আগে আমি গরুর মাংসের দোকানে এখানে চলে আসছিলাম, এখান থেকে আমি চারটা পা নিলাম। আমার ভাইয়ের প্রতি আমার ভালোবাসাটা দেখো, চারটা পা আমি কোলে করে নিয়ে চলে যাইতেছি বসুন্ধরাতে। আর ওই দিন যে কি পরিমাণ গরম ছিল আমি তোমাদেরকে আসলে বলে বুঝাইতে পারবো না। মনে হইতেছিল রাস্তা থেকে গরম ধোঁয়া উঠতেছে, উপর থেকে গরম ধোঁয়া নামতেছে। তো ফাইনালি আমরা বাসায় চলে আসলাম। আমার ফোন এত বেশি আগুন হয়ে গেছিল যে ওই দিন আর ফোন হাতে রেখে ভিডিও করার মতো কোনো সাহস আমার হচ্ছিল না। সো হাসান সে তো আর আমার সাথে উপরে আসে নাই, কারণ তার আবার শুট আছে। ভাই এদের শরীরে অনেক এনার্জি, এই গরমের মধ্যেও শুট করতে তাদের ইচ্ছা করে। তো এই তো আমি চারটা পা গাঠি বস্তা সবকিছু নিয়ে বাসায় চলে আসলাম। আইজান নিয়ে আসলে জানতো না, আর এখন আমার কাছে ওদেরকে না বলে আসতেই ভালো লাগে, কারণ আমি যখন হঠাৎ করে আসি ওরা যে সারপ্রাইজটা হয়, ওদের ওই সারপ্রাইজিং মোমেন্টটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আসছি পরে আমার ভাবি আমাকে নর্মাল পানি দিয়ে এক গ্লাস শরবত বানায় দিছে। অবশ্যই গরমে বাহির থেকে আসার পরে একদম ডকডক করে কেউ ঠান্ডা পানি খাবা না। তো এই যে চারটা পা যে আমি নিয়ে আসছিলাম, এটা দেখে ননি পুরো নাক সিটকাইতেছিল।
তো যার যা করার ইচ্ছা করুক, আমি কিন্তু বিশাল ভাবে আছি, কারণ আমি যেহেতু খিলগাঁও থেকে টেনে চারটা পা আমার ভাইয়ের জন্য নিয়ে আসছি, এখন তোকে দশটা কথা শোনাই এই পা চারটা আমি ওকে দিব, কিন্তু ওর তো মন কোনোভাবেই ভয় না, বলে তোর গরুর পায়ের মধ্যে উকুন আছে, এটা কোনো কথা বলে। আসল কথা কি জানেন, পৃথিবীতে এমন এক প্রকার মানুষ আছে যাদের জন্য আপনি হাজার কিছু করলেও এদের মন কোনোদিনই পাওয়া যাবে না। সেই মানুষগুলো হচ্ছে ভাই প্রজাতির মানুষগুলা। যাই হোক, আমার আইজান ননিকে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। ওদের এই জামাগুলো আমি কোথা থেকে কিনছি এটা যদি কেউ গেস করতে পারেন দেন অবশ্যই ঝটপট করে কমেন্ট করে ফেলবেন। ওদের এই দুইজনের দুইটা ফ্রকের দাম নিছে মাত্র তিনশো টাকা। আর যারা যারা ট্রু গেস করতে পারবা তারাই হচ্ছে আমার ট্রু ভালোবাসার মানুষ। যাই হোক, পপকর্ন কিভাবে খাইতে হয় এটাই তোমাদেরকে শিখাইতেছিলাম, কারণ একটা একটা করে পপকর্ন খাইলে আসলে মন ভরে না, একদম গাল ভরে পপকর্ন খাইতে হবে, হাত ভরে নিতে হবে, মুখ ভরে খেতে হবে। যাই হোক, রান্নাঘরে দেখলাম কিসের জানি পোড়া পোড়া গন্ধ আসতেছিল, গিয়ে দেখলাম আমার মা হইতেছে গরুর পাগুলাকে ফ্রাই করতেছিল। আর এদিকে আমি চলে আসলাম ঠান্ডা পানি খাওয়ার জন্য। এরকমই স্টাক হয়ে আছি কেন জানো, কারণ মুখের মধ্যে বরফ চলে গেছে।
ছিল।
এরপর আর কি আমি ফাঁকিবাজের মতো একবার আম্মুর রুমে যেয়ে শুয়ে গড়াগড়ি করতেছে, আর এদিকে ননি বনি নাচানাচি করতেছে, কারণ তার এই ফ্রকটা অনেক বেশি সুন্দর হয়েছে আর তার অনেক পছন্দও হয়েছে। তো এরপর হঠাৎ করে আমার এক ফ্রেন্ড কল করল, আর তার সাথে কথা বলতে বলতে আমি ড্রয়িং রুমে চলে আসলাম।
সে
আর আমার ভাবি আমাকে বাঙ্গি দিছিল খাইতে, এটা খাইতেছিলাম। আর একটা জিনিস চিন্তা করতেছিলাম, আসলে মানুষ যখন ভিন্ন ভিন্ন শহরে থাকে তখন সম্পর্ক ভালো থাকে, আর মানুষ যখন এক শহরে থাকা শুরু করে তখন আসলে সম্পর্কের মধ্যে দূরত্ব চলে আসে। তো এরপর আমার নেভার এন্ডিং গড়াগড়ি সেশন জানি কোনোভাবে শেষ হইতেছিল না। ফাইনালি আমি ড্রয়িং রুমের নিচে শুইলাম আর আইজানকে বললাম আমার মাথায় হাত বুলায় দেওয়ার জন্য। এরপর ওইখানে গরম লাগতেছিল, দেন আমি আবার চলে আসলাম আম্মুর রুমে।
তোমরা
কিন্তু ননিকে দেখে মাশাল্লাহ বলতে কেউ ভুললো না। যাই হোক, আমার এখন খিদা লাগছে, আমি আর গড়াগড়ি না করে, কারণ বিকাল পাঁচটা বেজে যাইতেছে, আমি ভাত খেতে চলে আসলাম। এইদিকে ভাত নিয়ে নিব শুধুমাত্র একটু ডাল দিয়ে, কারণ এত বেশি গরম লাগতেছিল, এই গরমের মধ্যে অন্য কিছু আর খাইতে ইচ্ছা করতেছিল না। তো একটু ডালের সাথে লেবু চিপে একটু লবণ দিয়ে সুন্দর করে ভাত মাখায় নিছি। ফার্স্টে আমি অল্প একটু ভাত নিয়েছিলাম, কারণ ভাবছি আমি একাই খাবো। এইদিকে আমার হাত কাটছিল, যখনই ভাতটা মাখছি হাতটা যে এমন ভাবে জ্বলে উঠছে, দেখবা যে বেশি কাটলে যতটা না ব্যথা লাগে, অল্প একটু কাটলে তার থেকে অনেক বেশি ব্যথা লাগে। তো এইদিকে ননি চলে আসছে যে আমি আমাকে একটু খাওয়ায় দাও, পরে আমি আবার ওকে একটু খাওয়ায় দিতেছিলাম। পরে অবশ্য আমি অল্প একটু ভাত বাড়ায় নিছিলাম, কারণ ও খাইতেছিল, ও নাকি দুপুরে লাঞ্চ করে নাই। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে আসলাম। আম্মু অনেক সুন্দর করে গরুর পাগুলাকে পরিষ্কার করতেছিল। আম্মুর এই নেহারি রান্নার ভিডিওটা কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি না দেখে থাকো দেন অবশ্যই দেখে নিও ননি Family vlogs. তো এই তো আম্মু কিন্তু গরুর পা চারটা নিজেই পরিষ্কার করছে, আবার দেখো কত সুন্দর করে রান্না বান্নাও বসায় দিছে। আর আজকে সারাদিন অনেকবার কারেন্ট গেছে, এই কারণে পরে আর কোনো ভিডিওই করা হয় না, এটা একদম রাতের ভিডিও।
তো
আমি যে নতুন লিপটিন দুইটা কিনছিলাম ওইখান থেকে আমি একটা রাখবো আর আইজান ননিকে একটা দিয়ে দিব। তো এইদিকে আমার আইজান মনা ঘুমায় গেছে, আর লিপটিনটা যখন ননিকে দিছি সে তো অনেক বেশি খুশি হয়ে গেছে, কারণ ও এই টাইপের জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে, তাই আবার নিজে একটু ট্রাই করে করে দেখতেছিল। এইদিকে আমি এখন চুলগুলা শ্যাম্পু করছি। আজকে কিন্তু আমি চুলে একটু পেঁয়াজের রসও দিছিলাম, ওই যে বলছিলাম যে কারেন্ট ছিল না, কোনো ভিডিও এরপর করা হয়নি। তো ওই পাশে আম্মু আবার সবাইকে খাবার দিয়ে দিছে, আমিও খেতে চলে আসলাম। ভাইয়া, সেতু, ভাবি সবাই খেতে বসে পড়ছে। আর রান্নাটা এত বেশি মজা হয়েছিল, আম্মু রান্নাটা শেয়ার করছে, তোমরা যদি আম্মুর মতো করে রান্না করতে চাও দেন অবশ্যই আম্মুর ফেসবুক পেজে তোমরা দেখে নিও।
এইদিকে
আমি আবার আমার মায়ের সাথে আহ্লাদ করা শুরু করছিলাম, পরে আম্মু বললো তাড়াতাড়ি করে খা আর খেয়ে বল আমাকে কেমন হয়েছে। আমি বলছি ঘ্রাণেই বোঝা যাইতেছে খাবার অনেক বেশি মজা হয়েছে।
পরে
খেয়েও দেখলাম আসলে খাইতেও বেশি মজা হয়েছিল। যাই হোক, অনেকেই বলছে এটা রুটি দিয়ে খাইলে বেশি ভালো হয়, আমরাও জানি রুটি দিয়ে খাইলে ভালো লাগবে, কিন্তু এই গরমের মধ্যে আসলে আমরা রুটি দিয়ে খাওয়ার রিস্কটা নেই নাই।
আসলে
আসলে নেহারিটা হচ্ছে ভাইয়া খাইতে চাইতেছিল, আর ও যেহেতু খাইতে চাইছে আমার যত কষ্টই হোক না কেন আমি তো ঠিকই এনে দিবই, কারণ আসলে ভাই বোন বা পরিবারের জন্য কোনো কিছু যদি করতে পারা যায় তাহলে অনেক বেশি ভালো লাগে। তো এইদিকে আমি চলে আসলাম আইজানকে একটু লিপটিনটা দিয়ে দেওয়ার জন্য। এইদিকে দেখো ঘুমায় গেছিল, বুঝতেই পারে না যে ঠোঁটে কি দেওয়া হয়েছিল। এটা আমি আর ননি দুষ্টামি করতেছিলাম, মাশাআল্লাহ ওদেরকে কিন্তু অনেক বেশি কিউট লাগতেছিল। পরে আমি ননিকে একটু দিয়ে দিলাম। আর একটা জিনিস কি জানো, আমার সব থেকে বড় পাওয়া হইতেছে আমার বাসার মানুষগুলো আলহামদুলিল্লাহ খুব অল্পতেই খুশি হয়ে যায়। তো এরপর আমি একটু আম্মুর কাছ থেকে পান খাবো,
দুইজন মিলে একটু পান না খাইলে হয় বলো তো? আমি আম্মুর থেকে নিয়ে একটা পান চাবাইতেছিলাম।
আর
যখনই আমি পান খাই তখন আসলে আমার নানুর কথা মনে পড়ে, কারণ আমার নানু হচ্ছে পান ছেঁচে খাইতো। আর আমরা যখন ছোট ছিলাম তখন আমি আমার নানুকে বলতাম যে নানু একটু পানটা ছেঁচে দাও তো, মানে ছেঁচে খাওয়ার জন্য হইলেও আমরা একবার করে হইলেও পান খাইতাম। যাই হোক, তোমরা আমার নানুর জন্য দোয়া করো। আসলে মানুষটা আমাদের সাথে নাই, কিন্তু তারপরও চাই যাতে আল্লাহ তাকে সবসময় ভালো রাখুক। এরপর আমি আইজান ননির কাছ থেকে বিদায় নিয়ে নিতেছিলাম।
আর
প্রতিবারই আসার সময় আইজান ননির একটাই কথা থাকে, আম্মি তুমি আজকে থেকে যাও। আর এখন তো ননি লিটারালি তার চাচুকে সহ্যই করতে পারে না, কারণ তার কথা হইতেছে তার চাচু হচ্ছে তার আম্মিকে তার থেকে দূরে নিয়ে যায়। লাস্ট ব্লগে তোমরা অনেকে আমার এই জামাটার ছবি দিতে বলছিলা, আসলে একদম বাসায় পরার জন্য সিম্পল করে বানাইছি, তো ওইভাবে করে ছবি টবিও তোলা হয় না। এবার তোমরা আমার ভিডিওতে এটা পরা দেখতে দেখতে তোমরা বুঝেই যাবা। তো এই তো ফাঁকা ফাঁকা ঢাকা শহরে সুন্দর রাস্তায় আমরা দুইজন চলে আসলাম খিলগাতে।
বা
আসার পরে হাসান সেতু বললো এখান থেকে কোনো রুটি নিবো কিনা, আমি বললাম যে না, এখান থেকে কোনো রুটি নিতে ইচ্ছা করতেছে না। পরেও আবার বললো তোমার যদি রাতের বেলা ক্ষুধা লেগে যায় তখন কি করবো, এই কারণে পরে আমরা জাস্ট হালকা পাতলা কিছু খাবার নিয়ে নিলাম, মানে কাপ নুডলস, দেন একটা কি জানি নিচ্ছি, ওটা তোমাদেরকে বাসায় যেয়ে দেখাইতেছি। আর আমি যখন বাসায় আসি কেউ আমার জন্য অপেক্ষা করুক আর না করুক, এই পঙ্কি মনা ঠিকই আমার জন্য অপেক্ষা করে। এই ব্যাপারটা আসলে সব থেকে বেশি ভালো লাগা কাজ করে। আমিও বাসায় এসে সবার আগে পঙ্কিকে খোঁজা শুরু করি। এই কাপড়গুলো ধুয়ে রাখছিলাম, এগুলাকে ভিতরে এনে রেখে দিলাম। আর অনেক বেশি টায়ার্ড লাগতেছিল এখন, কারণ অনেক মাথা ব্যথা করতেছিল।
এরপর
পর আমি একটু বারান্দায় গিয়ে বসলাম আর চুলে হাত দিয়ে দেখলাম মাশাআল্লাহ আজকে চুলটা একটু বেশি সুন্দর লাগতেছিল, কারণ যেহেতু আমি একটা হেয়ার প্যাক দিয়েছিলাম। আর এর থেকে বেশি সুন্দর লাগার আরো একটা বড় কারণ হইতেছে আমার জামাই পুরো ফ্যান খুলে আমার সামনে ধরছে আর বলতেছে এবার তুমি স্লো মোতে ভিডিও নাও, তাহলে তোমার চুলগুলো আরো বেশি সুন্দর লাগবে। আসলে হয়তো বা আমার জামাই আমার জন্য গাড়ি বাড়ি চান তারা কোনো কিছু আয়না না দিতে পারলেও আমার জামাই যে আমার এই পরিমাণ ভালোবাসার এই পরিমাণ ছোট ছোট জিনিসে এফোর্ট দেয়, এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া আলহামদুলিল্লাহ। ঠিক যেমন সে বুঝে গেছে যে তার বউয়ের মাথা ব্যথা করতেছে মানে তার বউয়ের মন একটু চা চা করতেছে, সেই জন্য সে নিজেই চা বানায় নিয়ে আসছে।
ঠিক
আর ওর হাতের চা হইতেছে সব থেকে সেরা চা হয়। তো এবার বলতেছি কেন আসলে বাসা আসার পর মন মেজাজ দুইটাই অনেক বেশি খারাপ হয়ে গেছিল। যেহেতু আম গাছটা টোটাল চারটা আম ছিল, যাওয়ার সময়ও চারটা আমি দেখে গেছিলাম, বাসায় আসার পর দেখে একটা আম কে জানি ছিঁড়ে নিয়ে গেছে।
যাই হোক।
এই ছিল আমার আজকের সারাদিনের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।